আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে কার্যকরী আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিভার। লিভারের জন্য একটি কার্যকরী ইউনানি মেডিসিন নিয়ে আসলাম, লিভাজন। এটি একটি Unani medicine, friend drugs laboratory limited, Feni Dawakhana Bangladesh limited. অর্থাৎ ফেনী দাওয়াখানার একটি ইউনানি মেডিসিন কোম্পানি। ওদের প্রত্যেকটি প্রোডাক্টই একেবারে চমৎকার, খুবই ভালো। তো লিভারের গোলযোগ জাতীয় যত সমস্যা আছে এই মেডিসিনটি আপনারা সেবন করতে পারবেন। লিভাজন এটি অত্যন্ত কার্যকরী কার্যকরী একটি ইউনানি মেডিসিন। তো আমাদের লিভারের অনেকেরই সমস্যা, খাবার দাবার ঠিকমতো ফ্রেশ খাবার না খেলে বিভিন্ন দেখা যাচ্ছে অ্যালকোহল, বিভিন্ন বাসি খাবারের কারণে আমাদের লিভার ক্ষতিগ্রস্ত হয়। তো যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা নিয়মিত সে এই লিভাজনটি খাবেন। লিভারের গোলযোগ, জন্ডিসের, যকৃতের সমস্যা, দুর্বলতায় লিভারের গোলযোগ জাতীয় এবং শোথ ও পাকস্থলীর দুর্বলতায় এই মেডিসিনটি অত্যন্ত কার্যকর। মেডিসিনটি কীভাবে সেবন করবেন? পনেরো থেকে বিশ মিলি তিন থেকে চার চা চামচ করে দৈনিক দুই থেকে তিনবার। অপ্রাপ্তবয়স্ক যারা পাঁচ থেকে দশ মিলি করে চা চামচের দৈনিক এক থেকে দুইবার সেবন করবেন। রেজিস্টার চিকিৎসকের অন্য পরামর্শ অনুযায়ী মেডিসিনটি সেবন করবেন। এটি হোমিওপ্যাথি ফার্মেসিতে পেয়ে যাবেন একশো আশি টাকা মূল্যে, বা ইউনানি ফার্মেসি থেকেও এটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। সকলকে জানাই ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারেন। এই মেডিসিনটি আপনারা প্রতি বছরই সেবন করতে পারবেন।